স্বীকৃতি দেবে সরকার। সকালে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সন্ত্রাস ও জঙ্গি দমন উপলক্ষে আয়োজিত আলেম ওলামা সমাবেশে কথা বলেন তিনি। অনুষ্ঠানে খাদ্যমন্ত্রী kamrul islam বলেন, দেশের কওমি মাদ্রাসাগুলো জঙ্গি তৈরির কারখানা নয়, তাই ঢালাওভাবে কওমি মাদ্রাসাকে দোষারোপ করা যাবে না বলেও মন্তব্য করেন তিনি।
দুই একটা হয়তো মাদ্রাসা খারাপ থাকতে পারে, কিন্তু ঢালাওভাবে কওমি মাদ্রাসায় আপনি দোষ দিবেন অসম্ভব, প্রশ্নই ওঠে না। কওমি মাদ্রাসা কোনো সময় জঙ্গি তৈরির কারখানা না। সন্তানদের মানুষ করতে হলে সত্যিকার অর্থে কেবলমাত্র ইংরেজি শিক্ষায় শিক্ষিত করতে বড় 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 স্কুলে, বড় বড় ইংরেজি স্কুলে বা ইউনিভার্সিটিতে পড়ালেই চলবে না। ঘরে অন্তত প্রাথমিক ইসলামের শিক্ষায় শিক্ষিত প্রত্যেককে করতে হবে।
এটার স্বীকৃতি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দিতে চাচ্ছেন এবং খুব শীঘ্রই দিয়েও দিবেন। কিন্তু আপনাদেরকে আহ্বান করেছেন যে আপনারা এক হয়ে কথা বলেন, এক হয়ে আপনারা কি করতে চান সেটা বলেন। আপনাদের যে দাবি, প্রাণের দাবি, আপনাদের কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি, সেটা উনি দিবেন।